দাদা জিজ্ঞাসা করছি তোমাদেরকে, তো কি যে এমন জিনিস আছে যে মাথায় মুকুট আছে কিন্তু ও রাজা নেই?
হুম,
বলো তো কি? মাথায় মুকুট আছে কিন্তু ও রাজা নেই।
মাথায় মুকুট আছে কিন্তু রাজা নেই।
রাজা নেই।
মাথায় মুকুট আছে কিন্তু রাজা নেই।
রাজা নাই।
মাথায় ওর মুকুট আছে কিন্তু ও রাজা নেই।
মাথায় মুকুট আছে কিন্তু রাজা নেই। হুম, বলতে পারলাম না।
বলো বিমল, বলো কিছু। সগিলদা কিছু বলো।
মাথায় মুকুট কিন্তু রাজা নেই। ঠিক আছে। হুম, আসছে না।
আচ্ছা।
পারছো না? তো কমেন্ট বক্সে জানায়।
তো গাইস আমরা তো মানে বলতে পারলাম না, ঠিক আছে, কি উত্তর আছে না আছে তোমার রিপ্লাই দাও গাইস কমেন্ট বক্সে।